কেমন হয়েছে?
Super excellent.
Good day সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি আবারও আমার আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, যেটা আগের ভিডিওতে একটা ছোট্ট ক্লিপ তোমাদের দেখিয়েছিলাম গুড় পিঠে বানানোর, সেটারই পুরো রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে। তো আমি যে গুড় পিঠে বানাচ্ছি সেটাকে চিনি সিরাপে ভিজিয়ে রাখলে সেটা কিন্তু মালপোয়াও হয়ে যাবে। তো এটা এক ধরনের মালপোয়াও বলতে পারো। তো এটার জন্য, এটা বানানোর জন্য আমি এখানে চারটি উপকরণ ইউজ করছি, ময়দা, সুজি, চিনি আর মৌরি। তো এখানে আমি দেখতে পাচ্ছ একটা বাটিতে তিনশো গ্রাম মতো ময়দা আর তিনশো গ্রাম সুজি দুটোকে মিক্স করেছি, আর তারপরে এক বাটি চিনি দিয়েছি। আর পাশে যে জলটা আমি ইউজ করছি দেখছো, জলটা একটু একটু করে মেশাচ্ছি, সেটা হচ্ছে একটু উষ্ণ জল, মানে একটু উষ্ণ গরম জল, একদম ঠান্ডা জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না, কেননা তাতে তাহলে পরে এই যে সুজিটা ডলা পাকিয়ে যেতে পারে। তার জন্য এখানে হালকা একটু গরম জল করে নিয়েছিলাম, সেটাকেই আমি একটু একটু করে মিক্স করছি এটার মধ্যে। ব্যাটারটা একটা থিকনেস আর পারফেক্ট ব্যাটার বানাতে হবে, যেটাকে আমি তেলে ভাজবো, সেটা দেখতেই পাবে তোমরা। তো এখানে আমি যে ব্যাটারটা বানাচ্ছি তার মধ্যে একটু একটু করে জল ও ঢালছি ওপর থেকে। আর গরম জলটা ঢালার আরও একটি কারণ হচ্ছে সুজিটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় জলের গরম জলের মধ্যে থেকে। তো সুজিটা তো আমি আগে ভেজে নিইনি, তাই এখানে গরম জলটা ইউজ করছি যাতে করে সুজিটাও একটু সেদ্ধ হয়ে যায়। আর ব্যাটারটা যতক্ষণ না একটা ভালো থিকনেস মতো আসছে ততক্ষণ কিন্তু এইভাবে একটু নাড়িয়ে যেতে হবে, আর একটু ভালোভাবে গুলে নিতে হবে যাতে চিনিটাও মেল্ট হয়ে যায়। তো তারপর আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর তার মধ্যে সাদা তেল, আমি পুরো অনেকটাই তেল ঢালবো, কেননা এটা ডুবো ডুবোভাবে ভাজতে হবে জিনিসটা, মানে পিঠেটা। আর তার জন্য আমি একটু বেশি তেল নিয়ে নিয়েছি। আর ওদিকে যে ব্যাটারটা করে রেখেছি সেটা কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে, ওটা সাথে সাথে ব্যাটারটা করেই মাত্র কিন্তু ভাজবে না, কারণ ওটা ভিজতেও একটু টাইম লাগে, সুজিটা একটু ভিজতে টাইম লাগে। তাই ওটা প্রায় কুড়ি মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম ভিজতে। তারপরে আমি এখানে এটাকে ভেজে নিচ্ছি সাদা তেলের মধ্যে। আর যখন ওটা কিছুক্ষণ মানে স্টেতে রাখা ছিল, তো সে সেটার পরে যখন এখানে ভাজতে আসবে তখন কিন্তু ব্যাটারটাকে আরও একবার নাড়িয়ে নিতে হবে। তো সেটাকে ভালো করে একটু গুলে নিতে হবে, তারপরে এখানে তেলের মধ্যে ছাড়তে হবে, কেননা সেটার ক্ষেত্রে নিচে থিতিয়ে পড়ে যেতে পারে, উপরে একটু জল মতো থাকতে পারে। তো সেটার জন্য আগে একটু ভালো করে গুলে তারপরে তেলের মধ্যে ছাড়তে হবে। আর এইভাবে এই তেল এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। যেমন কালার তোমাদের পছন্দ, লাল কি কালচে ব্রাউন, সেরকমভাবে তোমরা তোমাদের পছন্দের কালারের মতো ভেজে নিতে পারো। দেখো রেডি হয়ে গেছে আমার গুড় পিঠে, দেখতে কি সুন্দর হয়েছে না?
হুম, Super excellent.
কেমন হয়েছে?
হুম, দারুণ।
মিষ্টি হয়েছে? তো আজকে তো আমি বানিয়ে নিলাম আমার পছন্দের একটা পিঠে বা মালপোয়া যাই বলতে পারো তোমরা। তোমরাও কিন্তু অবশ্যই বানিয়ে নেওয়া বাড়িতে এই ভিডিওটা দেখে কেমন করে আমি বানালাম সেই পদ্ধতি অনুসরণ করে তোমরাও কিন্তু খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে এই গুড় পিঠেটা বাড়িতেই বানিয়ে নিতে পারো, কেমন? তো আজকে ছিল আমার এই মিষ্টির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরও তোমরা রান্নার রেসিপি পাবে আমার ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও একবার, আর like share comment must. Thank you, tata.